শ্রেণীমতো সালাম, আদাব, শুভেচ্ছা। সবার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে সিলেটি নাগরি ল হরফ নিয়ে কথা বলছি। সিলেটি নাগরি ল, বাংলা ল, ইংরেজি এল কিংবা আরবি লাম এর উচ্চারণ একই। আমরা একইভাবে এদের উচ্চারণ করি। আমরা এবার কয়েকটি উদাহরণ দেব সিলেটি ভাষায়, যেমন লৌ, বাংলায় বলা হয় লহু বা রক্ত, ইংরেজিতে ব্লাড। বাক্য বললে বলবো, আত কাটিয়া দারসে লৌ পড়ের। বাংলা, হাত কেটে ধারা ধরে লহু পড়ছে। লয়, লয়ের তিনটি অর্থ আছে। একটি হচ্ছে অভ্যাস, ইংরেজিতে যেটা বলে হ্যাবিট। দিনে দিনে ফুয়ার লয় খারাপ হয়ে যার। বাংলা, দিনে দিনে ছেলের অভ্যাস নষ্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত যে অর্থ হয় সেটা হলো সম্পর্ক, রিলেশন। মুসলমানর লয় কত মন্তে হয়। বাংলায় বললে বলবো, মুসলমানদের সম্পর্ক অনেকভাবে হয়ে থাকে। 3 নম্বর হলো সুযোগ, অপরচুনিটি বা এক ধরনের অধিকার প্রতিষ্ঠা। নিত নিত আমার ঘরো আইয়া তার লয় পাইলিছে। বাংলা, রোজ আমার ঘরে এসে সে সুযোগ পেয়ে গেছে। ধন্যবাদ।